আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কিছু ফোম স্টাইলের ইনার গার্মেন্টস নিয়ে এসেছি আজকের ভিডিওতে। পুরোটা ভিডিও দেখবেন। ঈদ উপলক্ষে যারা নিতে চাচ্ছেন বা রেগুলার ইউজের জন্য নিতে পারবেন অনলাইনে। আর এগুলো কিন্তু একদম ফিক্সড প্রাইস বলে দেবো আমরা, যাতে করে আপনাদের বার্গেনিং করতে না হয় বা হচ্ছে এটা নিয়ে কোনো রকম টেনশন করতে না হয়। যে দোকানে আছে তাদের নাম হচ্ছে Maria matching corner, phone number দেওয়া আছে, অনলাইনে কিন্তু যোগাযোগ করবেন। চলেন একে একে কালেকশন দেখাই। আজকে অনেকগুলা কালেকশন দেখাবো এক ভিডিওতে। ফার্স্টে দেখাচ্ছি একদম রেগুলার ইউজের গুলা। এগুলো কত থেকে কত সাইজ পাবেন?
এটা বত্রিশ থেকে একদম আপনার আটত্রিশ পর্যন্ত হবে।
আটত্রিশ পর্যন্ত পাবে। এটা হালকা ফোমের মধ্যে আছে, ঠিক আছে। এটার মধ্যে কালার আছে, আপনাদের যে কালারটা দরকার আপনি ফোনে বললেই হবে, ঠিক আছে।
এটার মধ্যে কালার দেওয়া যাবে।
চলেন এবার আরেকটা কালেকশন দেখে, এটা তিনশো পঞ্চাশ টাকায় হবে।
তিনশো পঞ্চাশ করে।
ওই যে বললাম ফার্স্টে যে চায়না কিছু কালেকশন দেখাবো, বাট একদম রিজনেবল দামে। এবার দেখাচ্ছি যারা একটু নেটের মধ্যে পড়তে পছন্দ করেন, যেহেতু অনেক বেশি গরম, আর নেটগুলো কিন্তু অনেক সফট নেটের মধ্যে আছে, নিয়ে নিতে পারেন। এটার মধ্যে অনেক অনেক কালার আছে। আমি এই যে এইভাবে একটু কালার দেখাই, ওইভাবে না, এইভাবে একটু কালার দেখাই। যে খয়েরি কালার আছে, ব্ল্যাক আছে, স্কাই আছে, ব্লু আছে, গ্রিন আছে, পেস্ট আছে, অনেক অনেক কালার আছে। এগুলো কত করে?
এগুলো তিনশো ষাট করে।
তিনশো ষাট টাকা করে এটার প্রাইসটা থাকবে। এবার আমি আপনাদেরকে আরেকটা কালেকশন দেখিয়ে দিচ্ছি, যেটা হচ্ছে নিচে উপরে হচ্ছে ফোম করার, নিচে হচ্ছে খুব সুন্দর করে লেস করা। এটার ডিজাইনটা কিন্তু খুব ইউনিক। এই দেখেন, একটু স্টাইলিশ, যারা একটু স্টাইলিশ কিছু পছন্দ করেন তারা নিতে পারেন। এটারও হচ্ছে সাইজ পাবে চুয়াল্লিশ পর্যন্ত, তাই না? চুয়াল্লিশ পর্যন্ত সাইজ পাবেন। আর এটার মধ্যে আমি এভাবে কালারগুলো দেখিয়ে দিই। স্কিন কালার তো আছে, যে পিঙ্ক কালারটা আছে খুব সুন্দর। তারপরে এই যেখানে একটা পার্পেল কালার আছে, ডার্ক পার্পেল, পিঙ্কের মধ্যে শেড আছে। তারপরে এই যে মেরুন বা ওয়াইন কালারটা আছে, আর ব্ল্যাক কালার আছে। যারা যেটা নিতে চাচ্ছেন নিয়ে নেবেন।
চারশো বিশ টাকা।
চারশো বিশ টাকা, এটা দাম হচ্ছে চারশো বিশ টাকা। মানে যতটা কম রাখা যায় আপনাদের কাছে ততটাই কিন্তু তারা কম রাখার চেষ্টা করছে। এরপর যেটা দেখাবো সেটা হচ্ছে এই ধরনের, এক একজনের এক এক রকমের হচ্ছে পছন্দ করেন।
এটা ফিতা খুলে।
এটা ফিতা খুলে নিতে পারবেন চাইলে, যেখান থেকে ফিতা খোলার অপশনস আছে। তো যারা অফ শোল্ডার পরতে পছন্দ করেন তারা কিন্তু নিয়ে নিতে পারবেন, ঠিক আছে। যেহেতু এখানে অপশন আছে। এই যে কালারগুলো হচ্ছে, এগুলো কত করে? এটা তিনশো আশি।
এটা হচ্ছে তিনশো আশি টাকা।
আচ্ছা, এটা হচ্ছে তিনশো আশি টাকা হলে এটা নিতে পারবেন। এরপর আরেকটা দেখাচ্ছি, এখানেও হচ্ছে নিচে খুব সুন্দর করে লেস করা আছে, আর এটাও একটু হার্ট শেপের মধ্যে।
এটা বত্রিশ থেকে ছত্রিশ পর্যন্ত।
এটা হচ্ছে বত্রিশ থেকে ছত্রিশ, ছত্রিশ পর্যন্ত পাবেন।
হুম।
কালারগুলো দেখাচ্ছি যে এই যে এই কালারগুলোই আছে। আপনাদের যদি কোনোটা দরকার হয় আপনারা বলবেন। এই যে আনকমন কিছু কালারও কিন্তু আছে। আচ্ছা, এটার দাম হচ্ছে তিনশো সত্তর টাকা। ওকে, তো আরো কালেকশন দেখাই। আর আমি আজকের ভিডিওতে আপনাদের কিছু থান কালেকশনও দেখিয়ে দিব, অনেকেই ওগুলো চেয়েছিলেন। এই দেখেন, এটা এটাও খুব সুন্দর, পুরোটা নেটের মধ্যে। এটার মধ্যে কালার দেখাচ্ছি, এই যে স্কিন কালার আছে, ব্ল্যাক কালার আছে, সুন্দর এই যে পিঙ্ক কালারটা আছে। এগুলো হচ্ছে আপনাদের জন্য প্রাইস পড়বে চারশো তিরিশ টাকা করে, সাইজ চুয়াল্লিশ পর্যন্ত আছে।
ঠিক আছে। দেন এটা দেখেন, এটা হচ্ছে আহ এটা হচ্ছে একটু বিগ সাইজের মধ্যে, এটা ছেচল্লিশ পর্যন্ত সাইজ পাবেন।
ছত্রিশ ছেচল্লিশ বডি।
এটা একটু আনকমন স্টাইলের, সামনের লেসটা যে এরকম ভাবে লেসটা বসানো, ঠিক আছে। আর নিচে হচ্ছে এই যে এরকম করে, এটা একটু আনকমন, এটা একদম ছেচল্লিশ পর্যন্ত যেতে পাবেন। আর এই যে দেখেন কতটা স্টিচই হয় এগুলা। কালার দেখাচ্ছি, পিঙ্ক কালার আছে, তারপর হচ্ছে যে পার্পলস আছে, তারপর ওই যে রেড আছে, ঠিক আছে। এটার দাম হচ্ছে তিনশো আশি টাকা। আর ভিডিওতে নাম্বার দেয়া আছে, অযথা কেউ কল করবেন না, শুধুমাত্র যাদের দরকার শুধুমাত্র তারাই ফোন দিয়ে কথা বলে নেবেন। এবার এটা দেখেন, এটারও বিগ সাইজ আছে, মানে ছেচল্লিশ পর্যন্ত, তাই না?
হুম,
এটারও ছেচল্লিশ পর্যন্ত আছে, এটার স্টাইলটা আটচল্লিশ পর্যন্ত।
আটচল্লিশ পর্যন্ত হবে।
আচ্ছা, এটার হচ্ছে আটচল্লিশ পর্যন্ত সাইজ আপনাদেরকে দেয়া যাবে। কালারগুলো দেখাচ্ছি, এই যে কালারগুলো হচ্ছে এগুলো। আচ্ছা, যাদের ভাল লাগছে একটা স্ক্রিনশট দিয়ে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে সারা বাংলাদেশের যে কোনো খান থেকে আপনি কিনতে পারবেন। শুধুমাত্র ডেলিভারি চার্জটা বিকাশ করতে হবে। চারশো বিশ টাকা এটার দাম ছিল, ঠিক আছে। শুধুমাত্র আপনাদেরকে ডেলিভারি চার্জটা অগ্রিম বিকাশ করতে হবে, বাকি ফুল পেমেন্ট আপনি পণ্য হাতে পেয়ে তারপর দিবেন। এটা হচ্ছে এইরকম ধরনের মধ্যে আছে, একটু গেঞ্জি কাপড় টাইপ। আর এটার সাইজ কত?
হালকা ফর্ম। এগুলো আপনি বত্রিশ থেকে একদম ছেচল্লিশ বডি পর্যন্ত।
ছেচল্লিশ পর্যন্ত, চুয়াল্লিশ ছেচল্লিশ পর্যন্ত বর্ডার।
হুম হুম, হালকা ফোম,
এটা একটু হচ্ছে হালকা ফোমের মধ্যে, এটার মধ্যেও কালার আছে। আর এটার সাইজ হচ্ছে তিনশো ষাট টাকা।
সেমি ফোম।
আচ্ছা ঠিক আছে, এটা হচ্ছে তিনশো ষাট টাকার মধ্যে। ওকে, তো শেষের দিকে চলে আসছি ভিডিও। যদি আপনাদের কাছে ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনাদের এই ধরনের ভিডিও আরো দরকার হলে আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। এছাড়া চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
বত্রিশ থেকে একদম ছত্রিশ পর্যন্ত।
বত্রিশ থেকে ছেচল্লিশ। আর এটার হচ্ছে আমি কালারগুলো একটু এভাবেই দেখিয়ে দিচ্ছি, এই কালারগুলো আছে। এগুলোর সাইজ, এগুলোর দাম হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা। মানে তিনশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে চারশো পঞ্চাশ টাকার মধ্যে কিন্তু এই কালেকশনগুলো এটা রেগুলার ইউজের জন্য এটা খুবই ভালো, একদম রেগুলার ফোমের মধ্যে।
হ্যাঁ,
হ্যাঁ, এটার মধ্যে সব রকম কালার আছে, ছত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত আছে।
ছত্রিশ থেকে একদম চল্লিশ পর্যন্ত।
এটার মধ্যে এই যে কালারগুলো দেখাচ্ছি, হ্যাঁ সব হচ্ছে সব রকম কালার আছে।
আনকমন কালার।
অনেকে হচ্ছে ম্যাচিং করে পড়তে পছন্দ করেন ড্রেসের সাথে, তাদের জন্য সব ধরনের কালার আছে। আর কিছু থাং কালেকশন দেখাচ্ছি, অনেকেই থাঙের কথা বলছিলেন, তো সেটার জন্য আমি একটু এটাও দেখিয়ে দিচ্ছি। এটার মধ্যে অনেক কালার আছে, আমি জাস্ট একটা একটু আপনাদেরকে দেখিয়ে দিই তাহলে বুঝতে পারবেন।
তিনশো।
অনেকেই চেয়েছিলেন এগুলো, আহ তো যারা নেবেন তারা অবশ্যই কমেন্টস করবেন, কমেন্টসের মাধ্যমে আপনারা হচ্ছে হোয়াটসঅ্যাপ করবেন, ঠিক আছে? হোয়াটসঅ্যাপ করে যার যেটা ভালো লাগছে নিয়ে নেবেন। এগুলো কত করে থাকবে?
এগুলো থাকবে সাড়ে তিনশো বা তিনশো পঞ্চাশ।
সাড়ে তিনশো বা তিনশো পঞ্চাশ এরকম প্রাইস থাকবে। আপনাদের যে যার যেটা ভালো লাগতেছে একটা করে আপনার একটু কয়েকটা আমি একটু দেখিয়ে দিই, আপনাদের যেটা ভালো লাগছে একটা স্ক্রিনশট দিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে ভিডিওর স্ক্রিনে থাকা নাম্বারে পাঠিয়ে দেবেন।